এর আগে আপনারা জানেন যে আওয়ামি লীগ অফিস করে খুলেছিল কলকাতায়, বিস্তারিত একদম ঠিকানা ধরে আওয়ামি লীগ নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে, মানে অন্তত যে টাইপের একটা অফিস হোক, তাদের লোকজনের গেট টুগেদার এবং কিছু দলীয় কার্যক্রম। সেখানে আওয়ামী লীগের নেতারা বলেছেন যে তাদের কিছু টেবিল ওয়ার্ক থাকে যেগুলো আসলে বাসায় বসে করা মুশকিল, সেগুলো করার জন্য একটা অফিস প্রয়োজন হয়। সেটার জন্যে কলকাতায় একটি অফিসের খবর বিবিসি রিপোর্টে বিস্তারিত এসেছিল। তখন এই দেশের এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এরকম ভিন্ন দেশে অফিস খুলেছে, এটা নিয়ে সরকার একদম খুব অফিসিয়ালি ভারতকে প্রতিক্রিয়া জানিয়েছে বলা যায়। কিন্তু আওয়ামী লীগের দিক থেকে জিনিসটা স্বীকার করা হয়নি। আওয়ামি লীগ বলেছে না, এরকম পুরো দস্তুর অফিস হয়তো কৌশলগত কারণে, আওয়ামী লীগের কৌশলগত কারণে সেটা করতে হয় বলে আওয়ামি লীগ স্বীকার করেনি যে তারা সেখানে অফিস খুলেছে। তবে এবার আমরা বাংলাদেশের মানে বিবিসি তো ব্রিটিশ সংবাদ মাধ্যম, বাংলা ভার্সন, বিদেশি কোনো সংবাদ মাধ্যম না, বাংলাদেশের সংবাদ মাধ্যমে পাচ্ছি, তবে বাংলাদেশের বয়ানে, মানে বাংলাদেশে যারা লিখেন তাদের যে স্টাইল, তাদের লেখার আলাদা স্টাইল আছে, যে স্টাইলে আওয়ামী লীগকে আগে পুরো দস্তুর এক দস্তুর গালিগালাজ খিস্তি খেউর করার পরে জানা যাবে যে আওয়ামী লীগের দিল্লীতেও একটা অফিস আছে। চলুন সেই খবরটায় নজর দিই। খবরের শুরুগুলো তো একদম একই রকম হয়, দু তিনটা পত্রিকা আমি দেখেছি তাদের কমন লেখার ধরনটা শুরুতে যেরকম হয় যে পালিয়ে যাওয়া, ফেসিবাদী, হ্যান ত্যান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে 13 নভেম্বর। দলটিকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা নীল নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি সৃষ্টি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, এজন্যে নয়াদিল্লিতে অফিস নেওয়া হয়েছে। আচ্ছা, আওয়ামী লীগ কি শুধু শেখ হাসিনা সেভ করার জন্য কিছু করছে নাকি তাদের আরো কোনো লক্ষ্য আছে? এই রিপোর্ট দেখে মনে হচ্ছে যে এই যে কলকাতা দিল্লি অফিস, এটা শুধুমাত্র শেখ হাসিনা ইস্যুতে অফিস। আচ্ছা, নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা যাচ্ছে, নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র বলতে আমরা কি বুঝতে পারি? ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতের পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য, এর আগে বলছি যে বিভিন্ন নেতার নাম বলা হয়েছে, পুলিশের সাবেক কর্মকর্তাদের নাম বলেছে, তাদের সূত্র উল্লেখ করে বলছে তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি সহ নানান জন। বাংলাদেশি তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিস নেওয়ার খবরও এর আগে গণমাধ্যমে এসেছিল। সেটি বলা হচ্ছে হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা। রাজধানীর অন্তত 5টি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলের ট্রেনিং দেওয়া হয়, বাছাই করা হয় এসব ক্যাডারকে। এটা মানে শুধু হেডলাইনটাই বিষয় এখানে উল্লেখযোগ্য যে তারা বলছে দিল্লিতে অফিস নিয়েছে, আর বাদবাকি খবরের যে মেসেজ, এটা এর আগে তারা একটা খবর দিয়েছে, সেই খবরের যে 13 তারিখ ঢাকায় নাকি আওয়ামী লীগ 1 লাখ লোক আনবে, এই করবে সেগুলো, এই যে খবরটা দেওয়া হয়েছিল সেইটার থেকে বাদবাকি এটা জোড়াতালি দিয়ে সে দিল্লিতে আলাদা অফিস নিয়েছে, এরকম একটা হেডলাইন করেছে।
আচ্ছা, বাংলাদেশের রাজনৈতিক দলের সমাধান কি বাংলাদেশে হচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক দল, আমি যদি আওয়ামী লীগই বাদ দিই, জাতীয় পার্টিকে কি মিনিমাম ব্রিদিং স্পেস দেওয়া হচ্ছে? জাতীয় পার্টিকে যে কাকরাইল ঢাকার মাঝখান থেকে, হৃৎপিণ্ড থেকে অফিসটা তুলে দেওয়ার জন্য মব তৈরি হলো, সরকার কার পক্ষ নিল? তো এরকম রাজনৈতিক দল যারা বৈধ রাজনীতি করে, তাদেরকে যদি আপনি দম বন্ধ করে দেন, তারপরে তাদেরকে নিজেই অবৈধ পথে ঠেলে দিয়ে নিজে অবৈধ ঘোষণা করেন, এটা দায় দায়িত্ব আসলে কার? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।